আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও ভালো আছি। আবারও দীর্ঘদিন পরে আপনাদের সাথে সরাসরি লাইভে যুক্ত হলাম। এই লাইভে আজকে আমাদের বর্তমান বাগানের আপডেট দিব এবং আসলে আমরা গত বছর যেভাবে আপনাদেরকে লাইভ ভিডিওর মাধ্যমে এবং আপনার বিভিন্ন পর্বের মাধ্যমে যেভাবে জাত সম্পর্কে অবগত করেছিলাম, এবছর কিন্তু আমাদের আসলে সম্ভব হচ্ছে না। আসলে কেন সম্ভব হচ্ছে না, বিষয়টা হলো খুবই ব্যস্ততা এবং সব কিছু মিলিয়ে ব্যস্ততার মধ্যে থাকতে হয় এবং পারিবারিক ব্যস্ততা, প্রজেক্টের ব্যস্ততা, সব কিছু ব্যস্ততা মিলে থাকতে হয়। এই যে যার কারণে আমার সবসময় ফ্রি থাকা হয় না এবং আমি আপনাদেরকে সবসময় আপডেটও দিতে পারি না। এই যে দেখেন আজকে আপডেট দিচ্ছি, তবে আশা করি ইনশাল্লাহ খুব শীঘ্রই খুব নিয়মিত আপনাদেরকে আপডেট দিতে পারবো। এবং আজকে দেখাবো আমাদের বাগানের যে ফল সেটিং হচ্ছে, যে কি পরিমাণে আল্লাহ তাআলার অশেষ নিয়ামত ফল সেটিং হচ্ছে সেটি আজকে আপনাদেরকে দেখাবো এবং কয়েকটি পর্বের মাধ্যমে কিভাবে ফল সেটিং হওয়ার পর কি কি পরিচর্যা করতে হবে এবং কখন কি ওষুধ স্প্রে করবে শিডিউল আকারে ইনশাল্লাহ দিয়ে দিব এবং কোনটা কোনটা এখন দিবেন না সেটাও বলবো। যাই হোক, যখন আপনাদের গুটি সেট হবে, এই যে দেখেন গুটি সেট হচ্ছে, এই গুটি যখন সেট হবে তখন আপনারা মাকড়নাশক এবং ছত্রাকনাশক স্প্রে করে দেবেন। এই যে এই সাইজ হলে, এই যে এই সাইজ হলে মাকড়নাশক এবং ছত্রাকনাশক আপনারা স্প্রে করে দিবেন। লাইভটা ভিডিওটা ক্লিয়ারলিভাবে দেখা যাচ্ছে কিনা একটু কমেন্ট করবেন, কারণ আমি যেখানে আমার বাগান এখানে একটু নেটওয়ার্ক দুর্বল, যার কারণে সব আমি ফেসবুক তো লাইভ করাই যায় না, ইউটিউবে মোটামুটি করা যায়। তারপরে যদি ক্লিয়ার বোঝা যায় একটু জানাবেন যদি দেখতে পান। আর এমনিও একটু অন্ধকার দেখার কারণ হলো আজকে নিম্নচাপ চলছে আমাদের চুয়াডাঙ্গা জেলায় বেশ কিছুদিন, গত তিন দিন ধরে। এই যে দেখেন মেঘলা আকাশ, এখন প্রায় আটটা একচল্লিশ বাজে, মেঘলা আকাশ, অন্ধকার। আর এই যে আপনারা দেখতে এখন বলতে পারেন এই যে নেট সেট, এটা কি জন্য দেওয়া? আসলে এটা আমরা দিয়েছি শুধু শিলাবৃষ্টির জন্য, কারণ যদি আমাদের শিলাবৃষ্টি হয়, এগুলো অতিরিক্ত শিলাবৃষ্টি হলে ফল নষ্ট হয়ে যেতে পারে। শুধু প্রোটেক্ট দেওয়ার জন্য, যেন শিলাবৃষ্টিটা এর উপরে পড়ে ফলগুলো যেন নষ্ট না হয় তার জন্য দেওয়া। যাই হোক দর্শক বন্ধুরা, এই যে আমাদের ফল সেটিং হচ্ছে, এই যে দেখুন ফল সব সেটিং হচ্ছে। এই যে ইনশাল্লাহ আপডেট দিব খুব দ্রুতই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।